এক নজরে ভারত পাকিস্তান যুদ্ধ ও এর ফলাফল। উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক পূর্ণমাত্রার হামলা, পাল্টা হামলা ও সীমান্ত সংঘাতে উভয় দেশেই বড় ধরনের সামরিক ও বেসামরিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। যদিও মার্কিন মধ্যস্থতায় গত শনিবার বিকেল থেকে তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, তবুও সংঘাতের কয়েকদিন যে ধ্বংসযজ্ঞ হয়েছে তা দুই দেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে থেকে যাবে। সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয় গত মাসে ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলার পর। ওই হামলায় অন্তত ছাব্বিশ নিরীহ পর্যটক প্রাণ হারায়। ভারত সরকার এ হামলার জন্য pakistan ভিত্তিক জঙ্গি সংগঠনকে দায়ী এবং ইসলামাবাদের যোগসূত্রতার অভিযোগ করে। অন্যদিকে pakistan এই অভিযোগ অস্বীকার করে ও তাদের সরকার এবং দেশের কারো সঙ্গে হামলার কোনো সম্পর্ক নেই বলে জানায়। উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সাত মে রাতে পাকিস্তানের মাটিতে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ভারত। ভারত দাবি করে তারা সন্ত্রাসবাদ বিরোধী অভিযান হিসেবে পাকিস্তানের মূল ভূখণ্ড ও pakistan অধ্যুষিত কাশ্মীরে নয়টি শহরে মোট চব্বিশটি হামলা চালিয়েছে। পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে এ হামলা চালানো হয়েছে। ভারতের হামলায় পাকিস্তানের বেসামরিক প্রাণহানি ঘটে এবং বেশ কয়েকটি শহরে ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয়। এর জবাবে pakistan দশ মে ভোররাতে চালায় এক বিশাল প্রতিশোধমূলক অভিযান অপারেশন বুনিয়ান উন মারসুস, যার আওতায় অন্তত বিশটিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনার ক্ষেপণাস্ত্র হামলা হয়। এছাড়া আগের দুই দিন রাতে pakistan থেকে অন্তত চারশো সামরিক ড্রোন ভারতে প্রবেশ করেছে বলে দাবি করেন ভারতের সামরিক বাহিনী। এসব ড্রোনের অনেকগুলো ভারতের মাটিতে আঘাত হানার তথ্য জানা যায়। এদিকে মঙ্গলবার রাতে হামলা পাল্টা হামলার উত্তেজনা ছড়িয়ে পড়ে সীমান্তেও। দুই দেশের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা যায়, ভারতের হামলার পর থেকে শনিবার যুদ্ধবিরতি ঘোষণা পর্যন্ত কয়েকদিন line of control L O C বরাবর ভারত ও pakistan সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি ও মর্টার হামলা চলতে থাকে। এতে দুই দেশের অনেক সাধারণ মানুষ নিহত এবং আহত হন। যুদ্ধে পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ। ভারতের প্রথম দফা অভিযানে পাকিস্তানের অন্তত পাঁচটি শহরে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। পাকিস্তানের সেনাবাহিনী এবং গণমাধ্যম সূত্রে জানা গেছে, হামলায় অন্তত পঁয়ষট্টি বেসামরিক নাগরিক নিহত এবং দুইশো জনের বেশি আহত হয়েছেন। এর মধ্যে ইসলামাবাদ, লাহোর এবং কোয়েটা শহরে স্কুল, আবাসিক এলাকা এবং একটি রেল স্টেশন লক্ষ্য করে হামলা হয়। pakistan সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, সেনা সদস্যদের মধ্যে আঠারো জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ড্রোন ঘাঁটি এবং রাডার স্থাপনা। তবে পাকিস্তানের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে, কারণ ভারতের পক্ষ থেকে এই হামলাকে সন্ত্রাস বিরোধী স্বপ্রতিরক্ষা হিসেবে তুলে ধরা হয়, যা কিছু আন্তর্জাতিক মহলে সমর্থনও পায়। যুদ্ধে ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণ। পাকিস্তানের পাল্টা অভিযানে ভারতের ক্ষতি আরও বিস্তৃত। pakistan দাবি করে তারা ভারতীয় ভূখণ্ডে অন্তত বিশটিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য উধমপুর ও শ্রীনগর বিমান ঘাঁটিতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। শ্রীনগরে বিশ সেনা নিহত হওয়ার কথা বলা হয়েছে। আদমপুরে একটি S four hundred air defence system ধ্বংস করেছে বলে দাবি করেছে pakistan. এছাড়া চণ্ডীগড়ের একটি অস্ত্র ভান্ডার, পাঠানকোট ও বাথিন্ডা বিমান ঘাঁটি এবং উরি ব্রিগেড হেডকোয়ার্টারও আক্রান্ত হয়েছে। একাধিক স্থানে ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত পঞ্চাশ সেনা সদস্য নিহত এবং আরও একশত পঞ্চাশ জন আহত হয়েছে বলে ভারতীয় মিডিয়ার অনানুষ্ঠানিকভাবে তথ্য প্রকাশ করেছে। ভারতের দিকেও বেসামরিক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে জম্মু ও পাঞ্জাব সীমান্ত এলাকায়। সেখানে কমপক্ষে তিরিশ সাধারণ নাগরিক নিহত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সামরিক ও কৌশলগত ক্ষতির পরিমাণ। উভয় দেশের পক্ষে শুধু প্রাণহানি নয়, গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম, বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার ও যোগাযোগের অবকাশ কাঠামো বড় ধরনের ক্ষতি হয়েছে। যুদ্ধ বিমান ও ড্রোন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, এই ধাক্কা দুই দেশের সামরিক ব্যয়ের উপরে দীর্ঘমেয়াদী চাপ তৈরি করবে। ভারতের সামরিক আধিপত্য রক্ষা এবং পাকিস্তানের প্রতিরক্ষামূলক সক্ষমতা বজায় রাখার ক্ষেত্রে উভয় পক্ষকে এখন নতুন করে ব্যয় পরিকল্পনা করতে হবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও যুদ্ধবিরতি। এই ভয়াবহ ক্ষয়ক্ষতির মধ্যেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের কূটনৈতিক প্রচেষ্টায় যুদ্ধবিরতির পথ তৈরি হয়। দুই দেশের সেনাপ্রধান ও নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে টানা আলোচনার পর শনিবার বিকেলে পাঁচটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। পরবর্তী পরিস্থিতি ও আশঙ্কা কি থাকতে পারে? যদিও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে এই সংঘাতের ক্ষত এখনো শুকায়নি। সীমান্তে দুই পক্ষের সেনা মোতায়েন ও নজরদারি অব্যাহত রয়েছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে অবিশ্বাস্য ও সংঘর্ষের যে শেকড়, তা গভীর ও দীর্ঘকালীন। বিশ্লেষকদের মতে, এই ক্ষয়ক্ষতি ভবিষ্যতে দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতি, প্রতিরক্ষা, কৌশল ও আন্তর্জাতিক সম্পর্কের উপরে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। সর্বোপরি এই ঘটনা দুই দেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হিসেবে থেকে যাবে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.